আসসালামু আলাইকুম, আমি মালিহা ইসলাম। আজকে আপনাদের সাথে খুবই ইজি একটা আচারের রেসিপি শেয়ার করব। আমি মনে করি আচারের রেসিপির মধ্যে এটা সবথেকে ইজি একটা আচারের রেসিপি। তার আগে আপনাকে একটা গল্প বলে নিই। এটা আসলে আমার বান্ধবীর মায়ের হাতের আচারের রেসিপি। তো ও যখন মেসে এই আচারটা নিয়ে আসতো তখন এটা নিয়ে আমরা খুবই কাড়াকাড়ি করতাম। তো আমি ওর কাছ থেকে এই রেসিপিটি শুনি, ও এমনভাবে বর্ণনা করেছিল যেন কি না কি রকেট সায়েন্স বলছে। পরে আমি আন্টির কাছ থেকে আচারের রেসিপিটি শুনি and exactly this is the most easiest recipe ever. তো আমি এখানে 1.5 কেজি আম নিয়ে নিয়েছি। 1.5 কেজি আমকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিব। আর বিশ্বাস করেন, এটা এত ইজি একটা রেসিপি, আপনারা বাসায় থাকা উপকরণ দিয়েই এটা খুব ইজিলি তৈরি করতে পারবেন। তো আমি এখানে 1.5 কেজি আমকে ভালোভাবে কিউব কিউব করে কেটে নিব। আর একটা জিনিস, আমি যখন বারান্দায় এভাবে কাটাকুটি করি, আমার আশেপাশে পাখিগুলো কিচিরমিচির করে ডাকতে থাকে। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। কি ভালো লাগে না শুনতে? আসলে কাজ করার সময় এরকম পাখির কিচিরমিচির শুনলে মনটাই ভালো হয়ে যায়। তো যাই হোক, আমি আমগুলোকে ছোট ছোট স্লাইস করে কেটে নিব। তারপর আমি একটি পাত্রে আমগুলোকে দিয়ে দিব। আমগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি এখানে চিনি নিব। আমার এখানে 1.5 কেজি আমে টোটাল চিনি লেগেছে 1.5 কাপ মতো। আপনাদের কম বেশি আমের টকের উপর নির্ভর করে কম বেশি লাগতে পারে। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। তারপরে চিনি এবং আমটাকে আমি ভালোভাবে মিক্সড করে সিদ্ধ করে নিব। আমি এখানে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি আমটাকে। 10 থেকে 15 মিনিটের মধ্যে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার মশলা রেডি করি, চলুন। তো আমি এখানে 4-5 কোয়া রসুন থেতো করে নিয়েছি, তারপরে 5-6টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে মেথি নিয়েছি, তারপরে মৌরি নিয়েছি, তারপরে হচ্ছে আপনার এখানে আমি জিরা নিয়েছি, এটা নর্মাল জিরা, শাহি জিরা না। তারপরে এখানে দারচিনি এলাচ নিয়েছি,
কালো জিরা নিয়েছি এবং তেজপাতা নিয়ে নিয়েছি। আসলে মেইনলি এখানে 5 ফোড়নের মশলাটা আমি নিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল ভালোভাবে গরম হয়ে আসলে আমি মশলাগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি সিদ্ধ করে রাখা আম, আমি এই আমটা সিদ্ধ করতে প্রায় 20 মিনিট মতো লেগেছে। তো আমি 20 মিনিট পরে এই আমটা সিদ্ধ করে এই আমটা আমি তেলে দিয়ে দিব।
যখন এভাবে কালার চলে আসবে আমি এর মধ্যে ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমার আচার প্রায় তৈরি হয়ে গেছে। এই তো বাস, এই আমার আচার ডান। তো এটা বানাতে খুব বেশি সময় লাগে না, আর আহামরি খুব কষ্টও না, খুব জলদি এই আচারটা তৈরি হয়ে যায় আর খেতে খুবই মজা। বিশ্বাস করেন, একবার বানিয়ে খাবেন, কোনোদিনও ভুলতে পারবেন না, এতটা টেস্টি এই আচারটা। তো অবশ্যই বাসায় বানাবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।